বিনা প্রয়োজনে তুমি পঞ্চাশটি টাকা নষ্ট করলে।
নষ্ট করলাম,
হ্যাঁ, নষ্ট করলে। কি প্রয়োজন ছিল ওই ভিখারিটাকে টাকা দেবার?
কি প্রয়োজন ছিল সেটা তোমার ওই উর্বশ মস্তিষ্কে ঢুকবে না শেলি। আমরা হোটেলে যখন ঢুকে খাবার পরে বেড়াদের বকশিস দেই, কই তখন তো তোমাকে কোনো প্রতিবাদ করতে শুনিনি।
সেটা সম্মানের প্রশ্ন।
সেটা সম্মানের প্রশ্ন, আর এটা আমাদের বিবেকের জাতির প্রশ্ন। গ্রাম বাংলার কৃষ্টি সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে এই পল্লী বাউলরা। আমরা হচ্ছি নগর সভ্যতার ঘুণে ধরা প্রতিনিধি। তাই বিদেশি শিক্ষায় শিক্ষিত হয়ে বিজাতীয় পোশাক পরে বাবাকে বলছি ড্যাডি, মাকে বলছি মাম্মি, আমরা ভুলে গেছি এই দেশকে, দেশের মাটিকে।
কি কথাটা কও দাদা, কি কথা যাবে? তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো বাবা।
বলুন।
এই গ্রামে তোমাদের নতুন দেখছি,
তুমি নয় ছোট লোক, বল আপনি ইতর কোথাকার। এই জন্যই আমি গ্রামের মানুষদের বলি জানোয়ার। শিক্ষা নেই, সভ্যতা নেই। জেলার পুলিশ সুপারকে বলে কিনা তুমি?
আমি আমি বুঝতে পারিনি মা।
মা কি? হ্যাঁ, what nonsense! মা, এই মা কি মা? মেম সাহেব বলতে পারো না?
থাক সেই, উনি বৃদ্ধ মানুষ, তাছাড়া মা ডাকটা তেমন কোনো অপরাধ নয়।
চুপ করবে তুমি। যা বোঝো না তার মধ্যে নাক গলাতে এসো না। এইসব ইতরদের সঙ্গে কি ভাষায় কথা বলতে হয় সেটা আমার ড্যাডির কাছ থেকে শিখে নিও। এদের আজকে জুতো মারবে আর যেতে জুতো মারবে, তবে যদি এদের শিক্ষা হয়।
শেলি,
হ্যাঁ, মা লক্ষ্মী বড্ড লেগে গেছে বাবু। আমি তো তেমন কিছু বলিনি, অথচ মা লক্ষ্মী আমার উপর চটে গেলে। আমি বৃদ্ধ মানুষ।
আমার স্ত্রী ব্যবহারের জন্য আমি আপনার কাছে মার্জনা চাইছি।
না বাবু, মানে ভুল আমারই হয়েছে, আমি বুঝতে পারিনি আপনি জেলার পুলিশ সুপার। মা লক্ষ্মী ঠিকই বলেছে, অন্যায়টা আমারই হয়েছে।
আপনি কোনো ভুল করেননি। আমার কর্মক্ষেত্রে আমি সম্মান দাবি করতে পারি, কিন্তু বাইরের একজন সাধারণ মানুষের সঙ্গে আমার কোনো তফাৎ নেই। আপনি আমাকে তুমি বলবেন, কারণ আপনি হচ্ছেন পিতৃতুল্য। কাজেই তুমি বলাটা মোটেও অন্যায় হয়নি।
এই তো শিক্ষিত মানুষের মতো কথা। অনেকেই সাধারণ কথাটা বলে যায় বাবু, পদমর্যাদার অহংকারে মানুষকে অমানুষ করে দেয়। আচ্ছা বাবা, এখানে তুমি কাদের বাড়িতে এসেছো?
সঞ্জয় সঞ্জয় সেনকে চেনেন?
সঞ্জয় সেন? হ্যাঁ, আমি তো বাবা ওনার বাড়িতে ভাড়া থাকি।
সঞ্জয় বাবু আমার শ্বশুর মশাই।
ও আচ্ছা আচ্ছা, আর তাহলে তুমি শহরের লোক?
আগে না, আমি গ্রামের লোক। কল্যাণগড়ের জমিদার মণিশঙ্কর চৌধুরী হচ্ছেন আমার বাবা।
কি কি নাম বললে?
আমার বাবার নাম মণিশঙ্কর চৌধুরী, তিনি কল্যাণগড়ের জমিদার।
ঝন্টু?
ঝন্টু, ঝন্টুকে
মানে মানে
কি দেখছেন আপনি আমার দিকে তাকিয়ে?
না বাবা, কিছু না। বাইশ তেইশ বছর আগের একটা কথা হঠাৎ আমার মনে পড়ে গেল। একটা একটা অন্ধকার বস্তির ঘর, এক অসহায় তার এক বছরের ছেলেকে
ছেলেকে?
হ্যাঁ পেটের দায় বিক্রি করে দিয়েছে।
এসব এসব আপনি কি বলছেন? নিজের ছেলেকে
উপায় ছিল না বাবা, এছাড়া এছাড়া কোনো উপায় ছিল না। মা মা কিন্তু আজ ছেলেকে ভুলে যায়নি। কোন কোন সুন্দর যুবককে দেখলে অপলকে তাকিয়ে কি কি যেন কি যেন অনুসন্ধান করে।
অনুসন্ধান করে
হাইরে হাইরে হতভাগী, যাকে যাকে তুই বিক্রি করে তার উপরে তোর কিসের অধিকার, কিসের অধিকার? না না না, ঝন্টু, ঝন্টু, না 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 না। ঝন্টু, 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 না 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 না।
আশ্চর্য, ভদ্রলোক কি যেন বলতে বলতে থেমে গেলেন। আর এই ঝন্টু বেলে বলেই বা কে ধরলেন কেন? হয়তো ওনার কোনো আত্মীয় ছিল ঝন্টু। আমার মুখের সঙ্গে তার হয়তো যথেষ্ট মিল রয়েছে, কিন্তু ব্যাপারটা ব্যাপারটা কিছুই বোঝা গেল না।